আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে একদম র্যান্ডমলি একটা শপিং ডে নিয়ে এসেছি। না, বিশেষ কোনো প্ল্যান নেই, শুধু দরকারি কিছু জিনিস কেনার জন্য বাইরে বের হয়েছিলাম। অনেক সময় ছোটো ছোটো কেনাকাটার দিকগুলোকেই আমার সবচেয়ে বেশি মজা লাগে। আজকে তোমাদের সঙ্গে সেই মজাটা শেয়ার করব। দেখো, আমার সামনে কিন্তু অনেক অপশন, অনেক কিছুই কেনাকাটা করতে হবে, আমার অনেক জিনিসই দরকার। কিন্তু তোমাদের মতো আমিও মাঝে মাঝে একটু চিন্তিত হয়ে পড়ি, কী নেব আর কি নেব না। বাজেট মেপে চলতে হয়, কারণ দরকারের চেয়ে বেশি কেনাকাটা করলে পরে সমস্যা হয়। এই তো, এটা কেমন লাগছে এই ব্লেন্ডারটা একটু দেখেন তো। দামও মোটামুটি ঠিকঠাক, আর এই রং তো খুব পছন্দ। এখন গুণগত মান দেখতে হবে, আর গুণগত মান ভালো না লাগলে আমার হাজব্যান্ড আবার কেনে না, এটাই সমস্যা। মাঝে মাঝে অনেক সস্তা পণ্য আসলে ভালো হয়, আবার অনেক দামি জিনিসও কখনো ঠিক মতো টিকে না, তাই না? দোকানদাররা কাস্টমারদের সাথে ভালো ব্যবহারই করে, তবে মাঝে মাঝে একটু আলাপ আলোচনা করলে দাম কমে যায়। আমি আজকে কয়েকবার চেষ্টা করলাম, দেখা যাক কতটা সফল হই। আচ্ছা, এই আইটেমটা কি দরকার না দরকার নাই, সময় লাগে ভাবতে, কিন্তু শপিংয়ের মজা এখানেই তো। কখনো কখনো দরকারের বাইরে কিছু নিলে তো মনের খুশিও হয়। তবে আমি চেষ্টা করছি সিম্পল এবং প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করতে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। সবশেষে এই পয়েন্টে আসি, বিল পেমেন্ট। এই সময় একটু উত্তেজনাও লাগে, বাজেট ঠিক আছে কিনা বুঝে নিতে হয়। তো এরকমভাবে আমি হচ্ছে কেনাকাটা করি, সবসময় বাজেটের দিকেও দেখতে হয়। আবার দেখা যাচ্ছে যে বাজেটের উপরেও আমাদের কেনাকাটা হয়ে যায়, কারণ হচ্ছে যে এখন যেহেতু অনেক জিনিসই আমাদের দরকার, তাই বাজেটের উপরেও কেনাকাটাটা চলে যায়। তো আমাদের ওই ব্লেন্ডারটার কালারটাও সুন্দর লাগছিল, কালারটা আমার খুবই পছন্দ, কিন্তু ওইটার মান বেশি ভালো ছিল না। আর বললাম না দোকানদারের সাথে দামাদামি করার ব্যাপারটা, আপনাদের ভাইয়া ওনাকে একটা দাম বলছে, উনি বলছে যে এই দামে দেওয়া যাবে না, আপনি মানে দাম আরও একটু বাড়াতে হবে। তো আপনাদের ভাইয়া বলছে যে এত বাড়ালে কী হবে, তো উনি বললো যে না। পরে আমাকে আপনাদের ভাইয়া বললো যে এই ব্লেন্ডারটা খুব একটা ভালো হবে না, চলো আমরা উপরে যাই। পরে আমরা উপরে চলে আসলাম আরডি তিনতলাতেই মেবি, হ্যাঁ তিনতলাতে। তো তখন হচ্ছে আমরা এখানে চলে আসলাম। এটা আমার খালু শ্বশুরের স্টুডেন্টের দোকান। তো এই দোকানটা অনেক বিশাল একটা দোকান, আর এখান থেকে আমি অনেক কিছু কেনাকাটা করছি, আর মানে সেগুলো ব্যবহার করতে যেয়ে কিন্তু অনেক ভালো লাগছে। আমি কিন্তু অনেক দিন পরেই এই জিনিসগুলো রিভিউ দিচ্ছি। এই দোকানে গেলে তো আপনি আপনার কোকারিজের যত জিনিস বা যত আইটেম চান সব কিছু এক দোকানে পেয়ে যাবেন, কোথাও দৌড়াদৌড়ি বা ই করার দরকার হবে না। আমরা আসলে দরকারি কিছু জিনিস কেনার জন্য বের হয়েছিলাম, আর এখন তো দরকারি জিনিসগুলোই কিনতে হবে। আসলে কেনাকাটা আমার পছন্দের একটা কাজ, বিশেষ করে যখন মানে ছোটো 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 জিনিস কেনা হয় তখন তো আরও বেশি মজা লাগে। আর যদি কোনো কিছুতে অফার পাওয়া যায় তাহলে তো সেটা নিতেই হয়। তবে মানে কপাল খুবই খারাপ, অফারের জিনিস এই পর্যন্ত কিছু পেলাম না। এই যে দেখো, এটা দেখতে কেমন, দামও বেশ ভালো। আমি মনে করছি এটা আমার জন্য পারফেক্ট হবে। এটা একটা সার্ভিং বল ছিল, খুবই সুন্দর। মানে আমার এখন নেওয়া হয়নি, সামনে আমি এটা নিব। আমার তো খুবই ভালো লাগছে, ওয়েটলেস ছিল। আর এই যে এখানে একটা পাখি দেখা যাচ্ছে, এটা অনেক পুরাতন একটা পাখি। আর এখানে অনেক মানে শোপিস, টিস্যু বক্স এগুলো ছিল। আর নিচের দিকে মানে বক্স ছিল। আর এটা হচ্ছে পানপাতার একটা কোকারেজ, এটাও অনেক সুন্দর, তাই না? ঠিক আছে, যেটা যেটা আমার দরকার আমি তো সেগুলো নিলাম। আর একটু ঘুরে আসি, ভিডিও করা হবে, আপনাদের সাথে শেয়ার করা হবে। এই কথাটা মাথা থেকে কিন্তু আমি ভিডিওটা করলাম, অন্য কিছু দরকার হলে পরে নিব। এই ছিল আমার ছোট্ট কেনাকাটা ট্রিপ, আশা করি তোমাদের অনেক ভালো লাগছে।